আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের তিন পৃষ্ঠার কাজটি নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সাবিতা রানী কমেন্ট করেছে, thank you so much sir, welcome Sabita Rani. এর আগে চলো যেই উদাহরণগুলো দেওয়া আছে সেগুলোকে একটু দেখে নেই। এই যে দেখো, উদাহরণ একের মধ্যে বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যার নির্ণয় করো। এখানে একটু যদি খেয়াল করো তাহলে দেখবা দুইটা সংখ্যার মাঝখানে যে পার্থক্যটা আছে সেটা সাত করে, এই যে সাত করে, তার মানে আমরা যদি পরবর্তী সংখ্যা দুইটা নির্ণয় করতে যাই তাহলে সাত করে বাড়াতে হবে। তাহলে একত্রিশের সাথে আমরা সাত যোগ করব, তাহলে তারপরের সংখ্যা হবে আটত্রিশ। এরপর আবার আটত্রিশের সাথে সাত যোগ করব, তাহলে পরের সংখ্যা হবে পঁয়তাল্লিশ। তাহলে আমাদের পরবর্তী দুইটা সংখ্যা হলো আটত্রিশ এবং পঁয়তাল্লিশ। এরপর দুই নাম্বার উদাহরণটা হলো এই সংখ্যাগুলোর পরবর্তী যে সংখ্যাটা সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। সংখ্যাগুলোর মধ্যে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই যে পার্থক্য হলো প্রথমটা তিন, তারপর পাঁচ, তারপর সাত, তারপর হলো নয়। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রথমটার পার্থক্যের সাথে দুই যোগ করলে পরবর্তী পার্থক্য হয় অর্থাৎ পাঁচ, আবার পাঁচের সাথেও দুই যোগ করলে পরেরটা হয় সাত, আবার সাতের সাথে দুই যোগ করলে পরের পার্থক্যটা হয় নয়। তার মানে আগের পার্থক্যের সাথে দুই যোগ করে করে যেটা হয় সেটাই হলো পরবর্তী পার্থক্য। তার মানে যদি আমরা পরের সংখ্যাটা নির্ণয় করতে যাই তাহলে পঁচিশের সাথে নয়কে যোগ করে ওইটার সাথে আবার দুই দিয়ে যোগ করতে হবে, তাহলেই আমরা পরের যে সংখ্যাটা আছে এই যে ছত্রিশ, ওই সংখ্যাটা পেয়ে যাব। এরপর তিন নাম্বার উদাহরণটা দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানে একটু খেয়াল করে দেখো যে সাধারণ নিয়মটা কি হয়। তো দেখবা যে একের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে পরবর্তী যে সংখ্যাটা আছে ছয়, সেটা কিন্তু হয়। আবার এই পাঁচ আর ছয় যদি আমরা এই যে যোগ করি তাহলে কিন্তু এগারো পরবর্তী সংখ্যাটা হয়। আবার দেখো ছয়ের সাথে যদি আমরা এগারো যোগ করি তাহলে পরের সংখ্যাটা সতেরো হয়। আবার সতেরোর সাথে এগারো যদি যোগ করি পরের সংখ্যাটা এই যে আঠাইশ, এটা হয়। তার মানে আমরা পরবর্তী সংখ্যাটা যদি নির্ণয় করতে যাই তাহলে আমাদেরকে এই যে এই আঠাইশ এটা ছিল, এটার সাথে আগের যে সংখ্যাটা আছে সতেরো সেটাকে যোগ করতে হবে, তাহলে কত হবে? সেটা হবে পঁয়তাল্লিশ। তাহলে এটাই হলো আমাদের এখন উত্তর। এইটা অনুযায়ী এবার যদি আমরা এইখানে একটু খেয়াল করি তাহলে দেখব যে এখানেও একটা নির্দিষ্ট নিয়ম পাই। দেখো এই যে সংখ্যাগুলো, এগুলোকে বলা হয় ফিবোনাক্কি সংখ্যা অথবা ফিবোনাচ্চি সংখ্যা। এখন এই সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন কি তুমি দেখতে পাও? সেটাই আমাদেরকে বলছে। তো এখানে দেখো দুই যেই সংখ্যাটা আছে এইখানে, এটা আমরা কখন পাই দেখো তো, আগের যেই এক এক আছে ওই দুইটাকে যদি যোগ করি তাহলে কিন্তু আমরা দুই পাই। এরপর দেখো পরের সংখ্যাটা তিন পাই কখন, যখন আমরা দুই এবং এককে যোগ করি তখন তিন পাই। আবার পাঁচ পাই কখন, যখন তিন আর দুইকে আগের দুইটা সংখ্যা যোগ করি তখন পাঁচ পাই। আবার পরের সংখ্যাটা পাঁচ আর তিনকে যোগ করলে আট পাই। আবার দেখো আট আর পাঁচকে যোগ করলে তেরো, তেরো আর আটকে যোগ করলে একুশ, আবার একুশ আর তেরোকে যোগ করলে পাই চৌত্রিশ। তাহলে এখানে আমরা নিয়মটা পাচ্ছি হলো আগের দুইটা সংখ্যা যোগ করলে পরে যে সংখ্যাটা হয় সেটাই হলো পরবর্তী ফিবোনাচ্চি সংখ্যা বা ফিবোনাক্কি সংখ্যা। তো এখানে আমরা এটাই লিখব যে দুই পাওয়া যায় এর পূর্ববর্তী অর্থাৎ আগের দুইটা সংখ্যা যোগ করে, অর্থাৎ এক এবং এক, এই যে এই দুইটা যোগ করে এই দুই পাইলাম। আবার তিন পাওয়া যায় কখন? যখন এক আর দুই যোগ করছি এর আগের দুইটা। আবার এই যে একুশ সংখ্যাটা এটা পাওয়া যায় হলো আগের তেরো আর আট যদি যোগ করি, তাহলে পরবর্তী সংখ্যা দুইটা, পরবর্তী সংখ্যা দশটা কিন্তু আমরা একই রকমভাবে নির্ণয় করতে পারি। সেটা কিভাবে করব? সেম টু সেম উপায়ে। এই যে এখানে আমাদেরকে দশটা সংখ্যা দেওয়া আছে বইয়ে, আর পরবর্তীতে আমরা এগারোতম সংখ্যা নির্ণয় করব তার আগের দুইটা সংখ্যা অর্থাৎ এই যে একুশ এবং চৌত্রিশ সেটা যোগ করে। তাহলে করলাম একুশ এবং চৌত্রিশ যোগ করে, তারপর বারোতমটা কিভাবে করব? এর আগের দুইটা পঞ্চান্ন এবং এই যে চৌত্রিশ এটা যোগ করে। এর পরের সংখ্যাটা নির্ণয় করব, এখানে যে সংখ্যাটা হইছে উনানব্বই বারোতম সংখ্যা, ওইটার সাথে আবার আর আগেরটা যেটা আছে পঞ্চান্ন সেটাকে যোগ করে, এরপর এটা হবে সংখ্যা। তারপরের সংখ্যা নির্ণয় করব আবার এই একশো চৌচল্লিশের সাথে তার আগের যে সংখ্যাটা উনানব্বই সেটাকে যোগ করে, তাহলে হবে দুইশো তেত্রিশ। এবং পরের সংখ্যাটা নির্ণয় করবো আবার এই একশো চৌচল্লিশ দুইশো তেত্রিশ যোগ করলে যা হবে তা, এরকমভাবে বিশতম সংখ্যা হবে আমাদের চার হাজার একশো একাশি। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চার পৃষ্ঠার মধ্যে যে কাজটা দেওয়া আছে এখানে স্বাভাবিক সংখ্যার যে যোগফলের একটা সূত্র নির্ণয় করার, সেটা নিয়ে আলোচনা করব যে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। ওইখানে আমরা এই সূত্রটা প্রতিষ্ঠা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।